আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। InfoTazin ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ারিং করব সেটা হচ্ছে Pixelverse। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে Pixelverse টেলিগ্রাম মাইনিং বট হিসেবে অলরেডি ভাইরাল হয়ে গেছে। এটা আরও অনেকগুলো টেলিগ্রাম মাইনিং বোট আছে, তো সেই বোটগুলোর মধ্যে থেকে আমরা কেন পিক্সেলভার্সকেই নাম্বার ওয়ানে রাখতেছি? আমাদের দৃষ্টিকোণ থেকে নাম্বার ওয়ান হচ্ছে Pixelverse, নাম্বার 2 হচ্ছে আপনার হ্যামস্টার কম্বাট, নাম্বার 3 হচ্ছে ট্যাপসওয়াপ এবং 4 নাম্বার হচ্ছে ইয়েস কয়েন। এই প্রজেক্টগুলো সবই মোটামুটি ভালো, তার মধ্যে পিক্সেলভার্সকে আমরা 1 নাম্বারে রেখেছি, তার বিশেষ কিছু কারণ আছে। এটা খুবই স্ট্রং একটা প্রজেক্ট হতে যাচ্ছে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে এর কিছু কারণ এবং যারা নতুন আছেন তারা কিভাবে এখান থেকে স্টার্ট করবেন দ্রুত সেই বিষয়গুলো শেয়ারিং করব। আর দেরি না করে চলে যাই আমরা সরাসরি ভিডিওটিতে। তো ভিডিওটিতে যাওয়ার আগে আমি আপনাদের প্রত্যেককে একটু রিকোয়েস্ট করব, আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেখবেন টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলটাতে জয়েন করবেন, কারণ ভিডিও বানাতে অনেক সময় লাগে। আপনারা যদি টেলিগ্রামে জয়েন থাকেন ওখান থেকে সব আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে রাখবেন, যে কোনো আপডেট আসার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইবিটের সাথে এর ভিতরেই আপনার পিক্সেল ল্যাব কিন্তু একটা প্রমোশন শুরু করে দিয়েছে। আপনারা যদি সরাসরি বাইবিটে চলে যান, আমরা এখন বাইবিটে এসে পড়েছি। বাইবিটে আসার পরে আপনারা যেটা করবেন যে ওয়েব 3-তে এখানে একটা প্রেস করে দিবেন। ওয়েব 3-তে প্রেস করে দিলেই এখানে বাইবিটের যে এয়ারড্রপগুলো আছে সেগুলো চলে আসবে। এখানে দেখেন যে একটা ক্যাম্পেইন চলতেছে এয়ারড্রপ, হ্যাঁ, এটাই কিন্তু আপনার বাইবিটের সাথে এয়ারড্রপ এবং এটা $30,000 একটা টোকেন এয়ারড্রপ, এই যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন $30,000 একটা এয়ারড্রপ। এটা হচ্ছে পিক্সেল ভার্সের সাথে। এখানেও কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন, ফ্রিতে পার্টিসিপেট করতে পারবেন। এই জন্য ভিডিও ডিসক্রিপশনে ওখানে দেওয়া আছে ড্যাশবোর্ড যে লিঙ্ক, ওই লিঙ্ক থেকে আপনারা এখানে জয়েন করবেন। আর টেলিগ্রামের মাইনিং বোর্ড যে লিঙ্কটা, ওখান থেকে আপনারা টেলিগ্রাম মাইনিং শুরু করবেন। PixelVerse কিন্তু আপনার TWT মানে ট্রাস্ট ওয়ালেট এবং সেফপালের সাথে এটা পার্টনারশিপ করে নিয়েছে। তাহলে TWTটা কিন্তু বাইন্যান্সে আপনার লিস্টিং আছে এবং সেফপাল ওয়ালেট ওইটাও কিন্তু বাইন্যান্সের লিস্ট আছে, এবং এই TWT এবং সেফপাল দুইটার সাথে কিন্তু আবার বাইন্যান্সের পার্টনারশিপ আছে। সো গাইস, বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেক স্ট্রং প্রজেক্ট হয়ে যাচ্ছে। এটা যে কত বড় স্ট্রং প্রজেক্ট এই ব্যক্তিটাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে যে কিরিল আপনার ভলজিন আছে, উনি কিন্তু আপনার এটার সিইও হিসেবে এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে Kirill Volzhin CEO of Pixelverse is back. এই ব্যক্তিটা ইতিপূর্বে কিন্তু উনি বাইন্যান্সের সাথে সম্পৃক্ত ছিল, দীর্ঘ সময় উনি বাইন্যান্সের সাথে কিন্তু ওয়ার্ক করেছে, কাজ করেছে একত্রে। হ্যাঁ, তো এই ব্যক্তিটা কিন্তু অনেক স্ট্রং একজন পার্সন cryptocurrency র আপনার সেক্টরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিগ একটা ক্যাম্পেইন এরা মনে করুন এখানে 1,10,000 ইউএসডিটির একটা গিভওয়ে ওনারা স্টার্ট করেছিল, ঠিক আছে, এটা কিন্তু চলমান আছে। এখানে আপনার এই যে প্রাইস পুলগুলো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, তো এটা কিন্তু আপনার একটা প্রজেক্ট মার্কেটে আসার আগেই এটা কিন্তু একটা বিগ ক্যাম্পেইন। এটা রেফারেল প্রমোশনাল হিসেবে আপনার এরা স্টার্ট করেছে। এখানে দেখা যাচ্ছে first place, second place, third place, এইভাবে তারা আপনার 101 থেকে 300 পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে এরা কিন্তু আপনার গিভওয়েটা করবে। এটা আপনার পরম ল্যাবের সাথেও পার্টনারশিপ করেছে, পার্টনারশিপ অ্যানাউন্সমেন্ট এটা কিন্তু ঘোষণা করে দিয়েছে। আপনারা এখানকার ওদের টুইটার পেজ, ওয়েবসাইট, তারপর হচ্ছে আপনি টেলিগ্রাম অ্যানাউন্সমেন্টে গেলে এগুলো আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। এই পরম ল্যাবস এটাও কিন্তু আপনার বাইবিটে লিস্টিং হয়ে গেছে অলরেডি। তার মানে এখন পর্যন্ত আপনার PixelVerse যে সমস্ত কোম্পানির সাথে আপনার পার্টনারশিপ করেছে এরা কিন্তু খুবই খুবই স্ট্রং cryptocurrency র আপনার ইন্ডাস্ট্রিতে, এবং যে সিইও আছে উনিও কিন্তু অনেক এক্সপার্ট একজন ব্যক্তি। তো এই সমস্ত বিষয়াদি দেখে আমরা বলতে পারি যে PixelVerse আগামীতে notcoin কেও হয়তোবা আপনার ছাড়িয়ে যাবে। এজন্য কেউ এই প্রজেক্টটা কিন্তু মিস করবেন না। আপনারা প্রত্যেকেই কিন্তু আপনার এখানে আপনার কাজ করবেন এবং এটার কাজও অনেক ইজি। চলুন আমরা ওই বিষয়টা একটু শেয়ার করি। যে সমস্ত ভিউয়ার্সরা নতুন আছেন তারা ভিডিওর মোর অপশনে এখানে আপনার টাচ দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের এখানে দেখেন নিয়ে যাবে লিঙ্কে, এখানে যে আপনার PixelVerse-এর লিঙ্ক, এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে সর্বশেষ যে আপডেটগুলো ওখানে আপনারা পেয়ে যাবেন, কারণ সব আপডেট কিন্তু ভিডিও আকারে দেয়া যায় না। PixelVerse-এর এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করে দিবেন, লিঙ্ক অটোমেটিক্যালি আপনাদের এরকম pixel tap by Pixel Labs এই অপশনে নিয়ে আসবে। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে লঞ্চ বুট অথবা আপনার এই যে ফাইট ফর সাপ্লাই, হ্যাঁ, এই ফাইট ফর সাপ্লাই, এই যে ফাইট ফর সাপ্লাই, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু আপনাদের এই প্রোগ্রামে নিয়ে যাবে। এইখানে যে আপনার ক্লেম বটনটা দেখছেন, এখানে শুধু এখানে পাশেই কিন্তু আপনার টাইম দেওয়া আছে, 8 ঘন্টার ভিতরে জাস্ট আপনি একটা ক্লিক করলেই হবে এই ক্লেমের উপরে। দেখেন এখানে কাজগুলো কত ইজি, এখানে কিন্তু সারাদিন আপনার অন্য অন্য যে আমরা বোটে কাজ করেছি ওরকম কিন্তু আপনার এখানে সারাদিন টাইপ করতে হবে না, ক্লিক করতে হবে না। এখানে আপনি জাস্ট 8 ঘন্টার ভিতরে একটা করে ক্লিক দিলে হবে। দেন আমাদের এখানে আরও অনেক কিছু কাজ আছে, যেমন দেখেন এখানে কিন্তু এই যে প্লে লেখা আছে ফাইট, এখানে আপনারা ক্লিক করবেন না। এই নিচের যে ফাইটটা দেখতেছেন, এই নিচের ফাইট এখানে আপনারা ক্লিক করবেন, কারণ এই ফাইটে ক্লিক করলে আপনাকে কিন্তু এখানে এই নিয়ে যাবে পরের পেজে। আর আপনি যদি এই ফাইটের মধ্যে ক্লিক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এখানে একটা গেম শুরু হয়ে যাবে। হ্যাঁ, ওই গেমটা যদি আপনি হারেন তাহলে আপনার পয়েন্ট কাটবে। তো আমাদের কাজগুলো কি, আমাদের কাজ এখানে যে আমাদের ব্যালেন্সগুলো জমা হচ্ছে, যেখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে ব্যালেন্সগুলো জমা হচ্ছে, এই ব্যালেন্সগুলো দিয়ে এই ফাইট অপশনে ক্লিক করা। এই ফাইট অপশনে ক্লিক করার পরে আমরা কি করব, এই যে এখানে দেখেন আমাদের যে পেডগুলো আছে, এখানে বাই নিউ পেড, হ্যাঁ, এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওদের ভাষায় এগুলো এক একটা পেট। আমাদেরকে যেটা করতে হবে, এই পেটগুলো আমাদের আপডেট দিতে হবে। আমাদের যে ব্যালেন্সগুলো হবে, দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপডেট, আপডেট দিলে এই পেজটার ডিটেলস চলে আসবে। হ্যাঁ, এই যে আপনার max energy, recharge speed, power, তার মানে আপনার যে ব্যালেন্স থাকবে আপনি শুধু আপডেট দিলেই এখানে কিন্তু আপনার অটোমেটিক সব কিছু আপনার আপডেট হয়ে যাবে। একটা একটা করে অন্য অন্য ট্যাবের মতো আপনার এই max energy, recharge speed, power booster আলাদা আলাদা করে করতে হবে না। আপনি যখন এই পুরো একটা পেটকে আপডেট দিয়ে দিবেন, অটোমেটিক্যালি সব কিছুই কিন্তু আপডেট হয়ে যাবে। পেটটা আপনার এই যে 12 নম্বর লেভেলে আছে, এগুলো কিন্তু কাজ করে আমাদেরকে লেভেলগুলো আপডেট দিতে হয়েছে। এখানে আপনার এই যে 11 নম্বর লেভেল আছে, এগুলো কিন্তু পেটগুলো আমাদেরকে আপডেট দেওয়া হয়েছে। এভাবে যত বেশি আপডেট দিতে পারবেন তত বেশি পেট কিনবেন। আর এখানে যে আপনার ক্লেম অপশনটা আছে, এটা আপনার 6-7 দিয়ে শুরু হবে, এটা আমি 0 করে দিলাম। দেখেন এখন কিন্তু এটা 0 হয়ে গেছে। আপনার এখনই দেখতে পারবেন এখানে কত পয়েন্ট চলে আসে। দেখেন 94 পয়েন্ট, 4 পয়েন্ট করে জমা হইতেছে। তো এইভাবে দ্রুত বাড়িয়ে ফেল। এখানে অনেক বেশি জটিল কোনো কাজ নেই। দেন আমরা কি করতে পারবো, এখানে আরও অপশন আছে, যেমন আপনার এই রিয়ার্ড অপশনে এখানে আপনি ক্লিক করতে পারবেন। এখানে আপনার এই যে ডেইলি হিসেবে একটা রিওয়ার্ড দিতেছে, তারপর এখানে আমাদের ডেইলি কম্বো হিসেবে একটা প্লে করতেছে। এগুলো আমরা পরে টেলিগ্রামে এগুলোর আপডেট আমরা দিয়ে দিব, কিভাবে আপনি এখান থেকে এই যে বোনাসগুলো কালেক্ট করবেন। ওকে, তো একদম ইজি প্রসেস, আপনারা সবাই কাজ করুন। দেন আপনার এখান থেকে আপনি ইনভাইট করতে পারবেন। হ্যাঁ, আপনার এখানে রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, ওই রেফারেল লিঙ্ক দিয়ে আপনি এটাকে প্রমোট করতে পারবেন, প্রমোশনাল যে গিফটগুলো পাওয়ার জন্য, পয়েন্টগুলো পাওয়ার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি পিক্সেল ট্যাবে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। এখানে উপরে দেখেন আপনি একটা ওয়ালেট অপশন দেওয়া আছে, আপনারাও প্রত্যেকে এটা কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট করার জন্য আপনার এই অপশনটাতে আপনারা ক্লিক দিবেন। এখানে যে চিহ্নটা থাকবে এখানে আপনি ক্লিক দিবেন। এটা দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো কিন্তু এক্সচেঞ্জ শো করতেছে, বাইন্যান্স, OKEX, Bybit, HTX, মানে আপনার টপ টপ যত এক্সচেঞ্জারগুলো আছে সবই কিন্তু এখানে আপনার শো করতেছে। তো এরপরে আপনারা কি করবেন, আপনাদের যে বাইন্যান্স আছে এই বাইন্যান্সে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে বলছে যে your wallet is connected, মানে এটা আমি কানেক্টেড করছি এই জন্য। তো ওখানে আপনি ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে বলবে যে আপনি বাইন্যান্সের ইথেরিয়াম চেনের ERC20-র যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখানে আপনাকে দিতে হবে। সেজন্য আপনি আপনার বাইন্যান্স ওয়ালেটে চলে যাবেন। আমি আমার বাইন্যান্স ওয়ালেটে চলে আসলাম। দেন আপনি এই ডিপোজিটের এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ডিপোজিটের এখানে ক্লিক দিয়ে দিলাম। তারপরে ইউএসডিটি নিয়ে নেবেন। এখানে যে বিষয়টা খেয়াল রাখতে হবে এটা হচ্ছে ইথেরিয়াম ERC20। ওখানে দেখবেন যে আপনাকে ERC20 বলে কিনা। তো এখানে ERC20 বললে আপনি এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে যে আপনার এই যে অ্যাড্রেসটা আসবে, জাস্ট এটা এখানে এই পাশে ক্লিক দিবেন। এখানে আপনি ক্লিক দিয়ে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার সাথে সাথে এই যে এখানে নিয়ে আসবেন।
এখানে আপনার যে বক্সটা থাকবে, এখানে আপনার একটা এভাবে এখানে একটা বক্স থাকবে, সেই বক্সের মধ্যে ওই যে অ্যাড্রেসটা কপি করে আনবেন সেটা শুধু বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে আপনি পেস্ট করে দিবেন, বাস আপনার ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। So easy simple process. তো আমার যে সমস্ত বন্ধুরা এখন ওয়ালেটটা কানেক্টেড করেননি, আপনারা ওখান থেকে অ্যাড্রেসটা এনে ওয়ালেট কানেক্ট করে আপনারা আপডেট থাকুন, আপনাদের অ্যাকাউন্টকে আপডেট রাখুন এবং দ্রুত কাজগুলো করুন। সিম্পল কাজ, একেবারেই সিম্পল কাজ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি।